গুলি করা হয়েছে, সে কে হয় আপনার?
আমার জামাই হয়।
কিভাবে ঘটনাটা ঘটলো?
আমি তো সঠিক বলতে পারবো না, যখন চিৎকার হয় কি না, তো আমরা ভাবছি বাইরে চিৎকার হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, মেয়ে কিন্তু ঘরে চিৎকার করছে খুব, তো আমরা ভাবতে পারিনি যে আমার ঘরে চিৎকার হচ্ছে, মেয়ের ঘরে। যে চিৎকার শুনে আমার বড় নাতি ছোটো নাতি তিনজন আমরা এক ঘরেই থাকি। তখন আমরা বেরালাম, আর ওরা ওই ঘর থেকে মানে ঘটনা ঘটিয়ে এরকম যে গেটটা আছে, গেটের ওখানে দাঁড়িয়ে আছে, আর আমরা গেটটা খুলে মানে কেবল বেরাচ্ছি, যে গেটটা খুলে ওর মার ঘরে ঢুকবো, তখন কি গেটের কাছে আমাকে পিস্তল দেখাচ্ছে আমার নাতিকে।
হুম,
যখন পিস্তল দেখায় স্বাভাবিক সবার একটা ভয় হবেই। তখন আমি কী করেছি, আমার নাতিকে বলছি তুই ভাই ঘরে ঢুক, ঢুকে সবাইকে ফোন কর। তখন নাতিকে ঘরে ঢুকিয়ে দিলাম, যে ঘরে আমার থাকি ওই ঘরে ঢুকিয়ে দিলাম। আমার নাতি তখন সবাইকে ফোন করছে আর চিৎকার করছে আমার নাতি, সব বাঁচাও গো বাঁচাও গো আসো গো, মানে ফোন করছে সবাই। এর মধ্যে কিন্তু আমার ওই ঘরে ঘটনা হয়ে যায়, আমরা কিন্তু জানি না আমরা। তারপরে এসে ওই ঘরে ঘটনা ঘটনা তখন ওই চিৎকার চিৎকার করে সব হাল্লার করে গুড়ি গুড়ি জাঙে পায়ে জাঙে।
কোথায় গুলি করেছে? পায়ে। হুম। কারণটা কি আপনার জামাইকে গুলি করার?
কারণটা তো সঠিক আমি বলতে পারবো না। কিন্তু এর আগে একটা মাটিতে ঝামেলা হয়েছিল, এসেছিলেন তো আপনারাও। তো ওই মাটিতে ঝামেলাটা মানে ওকে একটু সবাই মিলে মানে, হ্যাঁ, ওই একটু কথা টথা বলতে জানে, তো আইন কানুন জানে ও একটু বেশি, ওকে সবাই মানে, এখানকার শ্রদ্ধা করে ওকে। তো কোনো কিছু হলে ওর কাছে আসে।
যে
এর আগে এসেছিলো দখল করতে ওকে, এবং তার কিছুদিন পরে কিন্তু ঠেক দিয়েও গেছে যে তুই সাবধান।
আচ্ছা, ও, আপনার জামাইরা বাধা দিয়েছিল না?
হ্যাঁ, মানে গোটা গ্রাম নিয়ে বাধা দিয়েছিল, শুধু আমার জামাই বাধা দেয়নি, গোটা গ্রাম নিয়ে বাধা দিয়েছে, থানা পুলিশ সবই হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, তো ওকে বলেছিল কি তুই বেশি কোনো মাস্তান হয়ে গেছিস, তোকেই দেখবো। এসে হলো গোটা পাড়ার মানে ঘুরে গেছে, এখানে আলু ছুড়বো, এখানে বোম ছুড়বো, এটা করবো ওটা করবো, ওখানে আমাদের পাশে একটা ঘর আছে, বলছে এটাকে দখল করবো, এইভাবে বলে বলে যায় এখান থেকে।
কারা ওটা?
এর আগে যে আকাশেরা এসেছিলো, আকাশেরা ওটা ছাতিয়ে নোয়ার, হ্যাঁ ওখানে।
কোথায় বাড়ি ওদের? হুম।
তো আমি ওটা হ্যাঁ রাত্রি পুলিশ এসেছিলো, সব তদন্ত করে গেছে, সব দেখে গেছে।
পুলিশ এসছে?
আমরা এলাকায় শান্তি চাই আমরা, এরকম পরস্পর বছরে দুটো করে ঘটনা ঘটবে তো মানুষ কী করে বাস করবে এখানে বলুন? এর আগে ছ মাস হলে একটা ঘটনা ঘটে গেল, মানুষ মারা গেল, বাড়িতে শিব মারা আছে। আজকে দেখেন যে আমার বাড়িতে এই ঘটনা হলো, আর যে কারোর বাড়িতে হবে না এর কোনো মানে নাই।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী সিংহ।